কামেশ্বর কালীবাড়িতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং গ্রামবাসীদের নিয়ে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। একুশ জুন আন্তর্জাতিক যোগা দিবস। এই দিবসকে কেন্দ্র করে ধর্মনগর মহকুমার কামেশ্বর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং গ্রামবাসীদের উদ্যোগে কামেশ্বর কালীবাড়িতে যোগা দিবস উদযাপন করা হয়। প্রতি বছরের মতো এবছরও কামেশ্বর কালীবাড়িতে আয়োজিত আন্তর্জাতিক যোগা দিবসে প্রচুর সংখ্যক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যগণ এবং গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। সকাল সাড়ে ছটা থেকে তাদের যোগাভ্যাস শুরু করা হয়। এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী তথা কামেশ্বর এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব শৈলেন্দ্র শঙ্কর ভট্টাচার্য কি বলেন, দেখুন বিস্তারিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
পায়ের আঙ্গুলটা একটু উঠামো, একটু আকাশের দিকে ঝুঁক, মানে ঝুলিয়ে রাখুন এরকম। এখানে বসবেন অসুবিধা হলে। আর আমাদের পুরো প্রোগ্রামটার পরিচালনা করবেন আমাদের এরকম বিশ সেকেন্ড থাক। ছয়ে আস্তে আস্তে হাতটা নামাবো, সাথে ঘুরবো, আটে পাঁচ, ছয়, আরেকবার এক, দু, তিন, বারো, তেরো, চোদ্দ।
একটা যে যোগা শিবির চলছে, এটা কার উদ্যোগে এবং আপনারা কত বছর যাবত এটা করছেন?
আজকে তো আন্তর্জাতিক যোগা দিবস। তো আমরা কামেশ্বর কালীবাড়িতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক এবং আমাদের পুরো কামেশ্বর গ্রামের উদ্যোগে আমরা আজকে এখানে একটা বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে সর্বস্তরের জনগণ রয়েছেন এবং আমরা অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা বেশ কয়েকদিন যাবৎ আমরা এখানে প্র্যাকটিস করছি এবং আমরা চাই যে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী যে এটা রাষ্ট্রসংঘে যেটা অনুমোদন নিয়েছেন, সেটিকে আমরা আজ কামেশ্বরে যাতে আমরা সঠিক রূপ দিতে পারি। আর আজকের এই পুরো অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছে আমি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী শ্রী শৈলজা শঙ্কর ভট্টাচার্য এবং যোগ প্রশিক্ষকের দায়িত্বে রয়েছেন বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী অনিমেষ পাল। এছাড়া বাকি সবাই আমাদের ভলান্টিয়ার্সরা রয়েছে, কর্মকর্তারা রয়েছেন। আমরা সবার সহযোগিতা নিয়ে আজকের অনুষ্ঠান সম্পূর্ণভাবে সম্পন্ন করতে চাই। ধন্যবাদ।